পঁচিশ টাকার প্রোডাক্ট সেল হচ্ছে টু ফিফটি। অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশোতে তোমরা গিয়ে দেখো, মেশোতে যেহেতু কমিশন কম তার জন্য প্রাইসও কম, তো অ্যামাজনে ফ্লিপকার্টে এরা two fifty, two hundred ten, two hundred thirty যে যেরকম পারছে সেল করছে মাত্র পঁচিশ টাকার। তো হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, মূলত আমি একটু বাইরে গেছিলাম, এইসব প্রোডাক্টের জন্যই গেছিলাম, তোমাদের যাতে সুবিধা হয় এবং প্রোডাক্ট কীরকম প্রাইস, কীরকম রেট, হোলসেল রেট, বাইরে থেকে কীভাবে আনা যায়, তো এই সমস্ত বিস্তারিত জিনিস নিয়ে আমি কিন্তু বাইরে ছিলাম, তার জন্য ভিডিও আনা যায়নি। তো তার জন্য প্রথমে তোমাদের কাছে ক্ষমা চাইছি, সরি। তো এবার কন্টিনিউ ভিডিও কিন্তু আমাদের চ্যানেল অবশ্যই পাবে। তো আজকের যে ভিডিওটি মূলত হচ্ছে আমাদের প্রোডাক্ট নিয়ে। আমাদের এই অনলাইন ব্যবসা করতে গেলে সবথেকে বড় যে প্রবলেমটা আমাদেরকে ফেস করতে হয় সেটা হচ্ছে হোলসেলে প্রোডাক্ট কেনা, যেটা হচ্ছে আমাদের বিজনেসের মেন জিনিস, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমাদের কাছে যদি প্রোডাক্ট না থাকে তাহলে কিন্তু আমরা ব্যবসা বা বিজনেসটা করতে পারবো না। এই অনলাইন ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো কিন্তু ব্যবসাটা একদমই করতে পারবো না। তো এই প্রোডাক্ট যদি আমরা ভালোভাবে সিলেক্ট না করতে পারি, তাহলে কোন প্রোডাক্টটা আমরা বিক্রি করবো সেটা যদি সিলেক্ট না করতে পারি, এবং প্রোডাক্টটা যেটা আমরা সেল করবো ভাবছি সেটা যদি আমরা খুব কম রেটে যদি আমি না কিনতে পারি তাহলে কিন্তু আমি বিক্রি করে প্রফিট করতে পারবো না, সেক্ষেত্রে আমার লস হয়ে যাবে। এবং প্রথম যারা নতুন সেলার তাদের জন্য এবং তাদের কথা মাথায় রেখেই আমি ভিডিওটি বানাচ্ছি মূলত। ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবে এবং অনেক কিছু কথা বলবো যেগুলো তোমাদের তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো প্রথম কথা হচ্ছে ই কমার্স ব্যবসা শুরু করার জন্য আমাদের প্রথম যেটা চুজ করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, ঠিক আছে? তো প্রোডাক্ট বলতে গেলে কী কী প্রোডাক্ট, যে কোনো যে কোনো প্রোডাক্ট তোমরা সেল করতে পারবো না, তো সেক্ষেত্রে আমাদের ট্রেন্ডিং প্রোডাক্ট যেগুলো মানে সবসময় সেল হচ্ছে এবং যেই প্রোডাক্টগুলিতে আমরা সেল করে ভালো প্রফিট জেনারেট করতে পারবো সে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদেরকে কিনতে হবে এবং সেল করার জন্য ভাবতে হবে। এবার কথা হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, ধরো এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা কী হচ্ছে, আমি যদি সঠিক রেটে যদি আমি না কিনতে পাই, সঠিক রেটে যদি আমি না কিনতে পাই তাহলে কিন্তু আমি সেল করলে পুরো লস। তো এরকম প্রোডাক্ট তুমি যখন হোলসেলারের কাছে কিনতে যাবে তখন তোমাকে বলবে যে একটা পুরো কার্টুন নিতে হবে, তাহলে তুমি কম রেটে পাবে একটা পুরো কার্টুন। এবার যারা নতুন সেলার, যারা নতুন সেল করবো ভাবছো, অনলাইন ব্যবসাটা শিখতে চাইছো, সেল করে শিখতে চাইছো, প্রথমে তো অল্প করে সেল করা শিখতে হবে। আমি সবাইকে সবসময় বলি, আমাদের কোর্সের ক্লাসেও বলি যে অল্প অল্প করে প্রোডাক্ট কিনে তোমরা প্রথমে টেস্ট করো, যদি ওই প্রোডাক্টটা ভালোভাবে সেল হয় তখন তোমরা ওই প্রোডাক্টটি বাল্কে কেনো, মানে অনেকগুলি কার্টুন একসঙ্গে কেনো প্রথমে। এবার আমরা অন্যদের থেকে যে সুবিধাটা দিই সেটা হচ্ছে, প্রথমে দেখুন, প্রথমে কিন্তু আপনারা সব প্রোডাক্ট কিন্তু একসঙ্গে যদি কেনেন তাহলে কিন্তু আপনাদের প্রচুর লস হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা সবসময় যে সুবিধাটা দিই সেটা হচ্ছে আপনারা বিজনেস শুরু করার জন্য এবং বিজনেসটা শেখার জন্য এবং জানার জন্য আপনারা আমাদের কাছ থেকে দশ পিস দশ পিস করে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি টেস্ট করতে পারেন। ধরুন যে এইসব প্রোডাক্টগুলি আমরা দশ পিস করে কিনলেন, সেক্ষেত্রে আপনি লিস্টিং করলেন, লিস্টিং করার পর আপনার অর্ডার সব প্রোডাক্টটা কিন্তু সমান আসবে না, কোনো প্রোডাক্টের বেশি অর্ডার আসবে, কোনো প্রোডাক্টের কিন্তু কম অর্ডার আসবে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আমার বেশি সেল হচ্ছে, তখন আপনি কী করবেন, একসঙ্গে অনেকগুলি ওই প্রোডাক্টটা বাল্কে কিনে নেবেন। এবার আপনি যদি প্রথমে ব্যবসা শুরু করার সময় প্রথমেই যদি আপনি একসঙ্গে ওই প্রোডাক্টটা শুধুমাত্র কিনে নেন তাহলে কিন্তু সব টাকাটা কিন্তু ওই একটা প্রোডাক্টের উপরেই চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি আর দশটা প্রোডাক্ট কিন্তু টেস্ট করতে পারছেন না। তো টেস্ট করার জন্য অল্প অল্প করে প্রোডাক্ট কিনে প্রথমে ব্যবসাটা শুরু করুন, তারপরে যখন আপনার ওই প্রোডাক্টটা যেটা বেশি সেল হচ্ছে সেই প্রোডাক্টটা আপনি বেশি করে কিনবেন। কারণ আপনি প্রথমে তো বুঝতে হবে যে প্রোডাক্টটা সেল হবে কি হবে না, তারপরে আপনি বেশি করে কিনবেন। তো আমরা যে ফ্যাসিলিটিটা তোমাদেরকে দেবো বলছি সেটা হচ্ছে তোমরা বা আপনারা আমাদের কাছ থেকে দশ পিস দশ পিস করে প্রোডাক্ট হোলসেল রেটে, যেটি যেটা হচ্ছে কার্টুন রেট, সেই রেটে আমরা তোমাদেরকে প্রোভাইড করব। দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস, কুড়ি পিস করে তোমরা নিতে পারবে। এবার ওই প্রোডাক্টটি যেটা বেশি সেল হবে তখন তোমরা আমাদের কাছে বেশি করে কিনবে, বা যেখানে তোমরা সুবিধা পাবে সেখানে কিনবে। এবার আমাদের কাছে কিছু ট্রেন্ডিং বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে আছে, সব কিছু প্রোডাক্ট এখানে আঁটেনি আর কি, টেবিলটা ছোটো, তো এরপরে আমরা পরবর্তী ভিডিও ভিডিওতে বড় করে সব কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। আমাদের ওয়্যার হাউসের সমস্ত প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। এখন আপাতত যে প্রোডাক্টগুলি আছে সেগুলো হচ্ছে হাই সেলিং প্রোডাক্ট। আমাদের দীর্ঘ আড়াই বছরের অভিজ্ঞতা, যে প্রোডাক্টগুলিতে হাই ট্রেন্ডিং প্রোডাক্ট এবং যেগুলোতে প্রফিট বেশি আছে। সব প্রোডাক্টে কিন্তু প্রফিট থাকে না, যেই প্রোডাক্টে বেশি প্রফিট থাকে সেই প্রোডাক্টই আমরা সেল করেছি এবং আমাদের নিজেদের অভিজ্ঞতা। তো সেই সমস্ত প্রোডাক্টগুলি আমরা দু এক পিস করে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো এবং ওই প্রোডাক্টগুলো সম্বন্ধে একটু বলবো। সবগুলো তো বলা সম্ভব নয়, তো সেই প্রোডাক্টগুলি কত টাকায় সেল হচ্ছে এবং কত টাকায় আপনারা কিনতে পারবেন সেটা কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলবো। তো সব প্রোডাক্টের ভিডিও কিন্তু একটা ভিডিওর মধ্যে কভার করা সম্ভব নয়, তো এইটাতে যতটা আমরা সম্ভব পারছি কভার করার চেষ্টা করছি। তো এই যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা বলা হয় ডিশ ওয়াশিং স্ক্রাবার, ঠিক আছে। এই স্ক্রাবারটা কিন্তু অ্যামাজনে, ফ্লিপকার্টে, মিশোতে প্রচুর সেল। এটা দিয়ে কিন্তু থালা বাসন মাজা যায়, এটা একটা নন স্ক্র্যাচ স্ক্রাবার বলা হয়। তো এটি দশ পিসে কিন্তু বিক্রি হচ্ছে অ্যামাজন ফ্লিপকার্টে দুশো পঞ্চাশ টাকা, মাত্র দশ পিসে সেল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। কিন্তু এটার কেনা দাম যদি তোমরা শোনো তাহলে অবাক হয়ে যাবে। এটা দশ পিসের দাম হচ্ছে তোমার প্রায় পঁচিশ টাকার মতো দাম, দশ পিসের দাম পঁচিশ টাকা। তো পঁচিশ টাকার প্রোডাক্ট সেল হচ্ছে টু ফিফটি। অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশোতে তোমরা গিয়ে দেখো। মেশোতে যেহেতু কমিশন কম তার জন্য প্রাইসও কম, তো অ্যামাজনে, মেশো, ফ্লিপকার্টে এরা two fifty, two hundred ten, two hundred thirty যে যেরকম পারছে সেল করছে মাত্র পঁচিশ টাকার প্রোডাক্ট। এরকম করে কিন্তু আমাদের পুরো এগুলো সব ট্রেন্ডিং প্রোডাক্ট, এভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের রিসার্চ করা আছে। যেমন এটা হচ্ছে নিমা গ্রাইন্ডার মেশিন বলা হয় এটাকে, মিক্সার মেশিন, গ্রাইন্ডার নিমা। তো এই প্রোডাক্টটা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্টে এখন সবথেকে ভালো ট্রেন্ডিং প্রোডাক্ট। এটা এটা মোটামুটি তোমার হচ্ছে খুব অল্প দামে কেনা, ঠিক আছে। এবার এই প্রোডাক্টটি পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকায় বিক্রি হচ্ছে মাত্র। মাত্র কত দাম হতে পারে এটা হচ্ছে তোমার দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে একটা প্রাইস আছে। তো খুব অল্প দামের প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি সাড়ে পাঁচশো, ছশো টাকায় অনলাইনে সেল হচ্ছে। তো এরকমভাবেই কিন্তু তোমাদেরকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তাছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে স্পাইস রেক, মশলা রেক, এটা প্রচুর হাই সেলিং প্রোডাক্ট আছে। তারপরে এটা ওয়ান লিটার মোটিভেশনাল বোতল, এরকম প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর অনলাইনে সেল হয়, প্রচুর মানুষ কেনে। এগুলো কোয়ালিটি খুব কিন্তু খুব সুন্দর। এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে, তোমরা নিজেরাও অন্য জায়গা থেকে কিনতে পারো। তো তারপরে হচ্ছে একটু গরমকাল আসছে, তো গরমকালের জন্য এইসব প্রোডাক্টগুলো কিন্তু ভালো চলে, যেমন ওয়াটার ডিসপেন্সার পাম্প, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর ট্রেন্ডিং, প্রচুর সেল প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রচুর সেলিং হচ্ছে প্রোডাক্টগুলো। তারপরে সফট ডিসপেন্সার, ঠিক আছে। এইসব প্রোডাক্টগুলো তোমরা হয়তো যারা অনলাইন সেল করে তোমরা হয়তো দেখেছো, এগুলো কিন্তু প্রচুর প্রচুর হাই সেলিং প্রোডাক্ট। তো এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি কয়েকটা দেখানো সম্ভব, যেমন হচ্ছে ছোটো কি লাইট, ঠিক আছে, এগুলো কিন্তু ছোটো প্রোডাক্ট একটা, তো এখানে প্যাকেজিং খরচও কম হবে এবং যেখান থেকে তুমি বাই করবে সেখানে ডেলিভারি চার্জটাও কম পড়বে, তো সেক্ষেত্রে তোমার প্রফিটটাও ভালো আসবে, ঠিক আছে। কম দামি প্রোডাক্ট সবসময় সেল করা ভালো, শেখার জন্য কম দামি প্রোডাক্ট কেনো, তারপরে তুমি যখন সে অনলাইন সেলিংটা শিখে যাবে তারপরে তুমি প্রচুর প্রোডাক্ট কেনো, যাই কেনো, যেমনভাবে তুমি সেল করতে ইচ্ছা তুমি করতে পারো। তারপর হচ্ছে এই যে জুস, মিনি জুসার, এটা এগুলো কিন্তু প্রচুর সেল অনলাইনে, অ্যামাজন ফ্লিপকার্টে প্রচুর সেল। এই সমস্ত প্রোডাক্ট কিন্তু হাই সেলিং প্রোডাক্ট, এগুলো প্রচুর সেল হচ্ছে, ঠিক আছে। এরকম এরকম প্রোডাক্টগুলো তোমরা সেল করতে পারবে। তারপরে এটা একটা ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে, এটা একটা ওয়াটার ডিসপেন্সার প্রোডাক্ট, এটা প্রচুর সেল, এগুলো কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টে দেখাতে পারবো না, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা একটা মেশিন, ঠিক আছে, এই যে এরকম মেশিনগুলো তোমরা হয়তো যারা জানো প্রোডাক্ট সম্বন্ধে অবশ্যই বুঝতে পারছো, এরকম এরকম প্রোডাক্ট কিন্তু প্রচুর আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে হেলমেটের মাস্ক, যে হেলমেটে এভাবে পরা যায়, ঠিক আছে, এই এই মাস্কগুলো কিন্তু প্রচুর সেল, তোমরা হয়তো দেখেছো যারা অনলাইনে সেল করো বা যারা অফলাইনে সেল করো তারাও দেখেছো হয়তো। তারপরে এরকম ভ্লগিং কিট, যারা ভিডিও বানায় তাদের জন্য ভ্লগিং কিট, এগুলো কিন্তু প্রচুর সেল। এরকম এরকম প্রোডাক্টগুলো কিন্তু হাই ট্রেন্ডিং প্রোডাক্ট, সব ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তারপর হচ্ছে এই এই যে স্টিলের মোবাইল স্ট্যান্ড, তো এই প্রোডাক্টগুলো প্রচুর সেল, প্রচুর পরিমাণে সেল, এই সমস্ত প্রোডাক্ট তোমরা সেল করতে পারবে। তারপরে সেলফি স্টিকের মধ্যে এইসব সেলফি স্টিকগুলো কিন্তু প্রচুর সেল, ছোটো ছোটো প্রোডাক্ট যেগুলোতে প্যাকেজিং খরচও কম হবে এবং সেল করেও তোমরা ভালো প্রফিট করতে পারবে। তো এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, বা তোমরা নিতেও পারো, অন্য জায়গা থেকে নিতে পারো। এগুলো কাঁচের ওয়াটার বোতল। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে এটা দেখাচ্ছি, এটা একটা মোবাইল স্ট্যান্ড, তোমরা অনেকে দেখেছো এরকম মোবাইল স্ট্যান্ডগুলো। তো এগুলো প্রচুর সেল, অনলাইনে প্রচুর সেল এবং প্রচুর মানুষ সেল করছে। সবাই যদি সেল করতে পারে তুমি কেন সেল করতে পারবে না? তারপরে এই যে লাইটটা, এই লাইটটা হয়তো তোমরা অনেকে দেখেছো, ঠিক আছে, একটা ছোটো লাইট। সবসময় অল্প খরচের মধ্যে অল্প প্যাকেজিংয়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট সেল করা শিখতে হবে, ঠিক আছে। এই যে এরকম লাইট তোমরা দেখতে পাচ্ছ হয়তো, তো এরকম ছোটো ছোটো লাইট কিন্তু প্রচুর অনলাইনে সেল হচ্ছে। এই প্রোডাক্টগুলো তোমরা সেল করে ভালো প্রফিট করতে পারবে, কারণ আমরা এগুলো সেল করি এবং করেছি, এগুলো আমাদের একটা অভিজ্ঞতা আছে অলরেডি। তারপরে এই ওয়াটার ডিসপেন্সারটা তোমরা হয়তো অনেকজনই দেখেছো, এই ওয়াটার ডিসপেন্সারটা কিন্তু প্রচুর হাই সেলিং প্রোডাক্ট। আমি মেশোতে এই একটা ওয়াটার ডিসপেন্সার লিস্টিং করা দেখিয়েছিলাম, তোমরা গিয়ে ভিডিও দেখতে পারো। এবং এই সমস্ত প্রোডাক্টগুলি তোমরা আমাদের কাছে পাবে খুব কম রেটে, যেগুলি মানুষ আশি পিস নব্বই পিসের রেট দিচ্ছে কিনলে, তো সেই সমস্ত প্রোডাক্টগুলি দশ পিস কিনলেও আমাদের কাছে সেম রেট পাবে। শুধুমাত্র যারা অনলাইন সেল করছে, নতুন সেলার, ওয়েস্ট বেঙ্গল মানুষদের জন্য কিন্তু আমরা এইসব ভাবনা চিন্তা করছি এবং তারা যাতে বিজনেসটা করতে পারে সেসব চিন্তাধারা নিয়ে কিন্তু আমরা এইসব ভিডিও বানাচ্ছি এবং মানুষকে হেল্প করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। তারপরে এই যে ভ্যাকুয়াম ফ্লাক্স, এই যে এই যে থ্রি সেটের ভ্যাকুয়াম ফ্লাক্স, ঠিক আছে, এই সমস্ত প্রোডাক্টগুলি হাই সেলিং প্রোডাক্ট, অফলাইনেও প্রচুর সেল, অনলাইনেও প্রচুর সেল। তো তোমরা ইচ্ছা চাইলে এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পাবে এবং খুব কম রেটে পাবে। যেখানে ষাট পিস নিলে যে রেট পাচ্ছ, সেখানে আমাদের কাছে দশ পিস নিলে সেম রেট পাবে। তোমরা এই যে নিচে দেওয়া যে দেখতে পাচ্ছ যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদেরকে প্রোডাক্টের দাম, ফটো সব পাঠিয়ে দেওয়া হবে। এই সমস্ত কন্টেনার বক্সগুলো, ফ্রিজ, এই সমস্ত প্রোডাক্টগুলো প্রচুর সেল, প্রচুর পরিমাণে হাই প্রোডাক্ট। তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে গিয়ে দেখতে পারো, এই সমস্ত প্রোডাক্টগুলো প্রচুর সেল আছে, ঠিক আছে। তো তারপরে আরেকটা জিনিস যে ফ্রিজ কন্টেনার, ফ্রিজ কন্টেনার, ঠিক আছে, সিক্স পিসের যে ফ্রিজ কন্টেনার হয়, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম এরকম প্রত্যেকটা ফ্রিজ কন্টেনার হয় একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে। তো এই সমস্ত প্রোডাক্টগুলি প্রচুর অনলাইনে সেল, অ্যামাজনে তো প্রচুর সেল, প্রচুর প্রফিট। তো এই প্রোডাক্টটা হয়তো দুশো টাকা খরচ হবে, বড় জোর দুশো টাকা খরচ হবে ছ পিসে। তো এই সমস্ত প্রোডাক্টগুলি অ্যামাজনে বিক্রি হয় ছশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, তো বুঝতে পারছেন। এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সব দশ পিস দশ পিস করে আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া ল্যাপটপ স্ট্যান্ড আছে আমাদের কাছে, ঠিক আছে। এই যে ল্যাপটপ স্ট্যান্ড আছে, এরকম ল্যাপটপ স্ট্যান্ডগুলো প্রচুর সেল, প্রচুর সেল, এই ল্যাপটপ স্ট্যান্ডগুলো প্রচুর সেল। এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছে সব পাবেন। সমস্ত প্রোডাক্টগুলো আমরা অলরেডি সেল করেছি এবং আমাদের রিসার্চ করা আছে যে এই প্রোডাক্টগুলিতে বেশি প্রফিট হতে পারে এবং এই সমস্ত প্রোডাক্টগুলিতে হাই সেলিং প্রোডাক্ট, এগুলোতে ভালো ও প্যাকেজিং খরচও খরচও কিন্তু খুবই কম। প্যাকেজিং খরচ যেটা হয় সেটা কিন্তু প্রচুর কম, কারণ এগুলো অল্প প্যাকেজিং খরচের মধ্যে কিন্তু তুমি মালটা কাস্টমার কাছে ডেলিভার করতে পারবে, সেক্ষেত্রে খুবই কম। এবং আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, যেমন লাইটিংসের সব প্রোডাক্ট দেখানো সম্ভব নয়, তবুও আমি যতগুলো পেরেছি দেখানোর চেষ্টা করছি। মুন লাইটস, মুন ল্যাম্প, তোমরা অনেকজন এই মুন ল্যাম্প দেখেছো। এই প্রোডাক্টগুলো হাই সেলিং হাই সেলিং সব প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে এই যে টেম্পারেচার বোতল, ঠিক আছে, এই যে টেম্পারেচার বোতল, কত টেম্পারেচার এখানে গরম কতটা ঠান্ডা দেখাবে সব। তো এই সমস্ত প্রোডাক্টগুলি প্রচুর হাই সেলিং প্রোডাক্ট, এগুলো তোমরা আমাদের কাছে পাবে। এবং ষাট পিসের কার্টুন নিতে হবে না, দশ পিস দিয়ে তুমি শুরু করে দেখো। যখন দশ পিস দশ পিস করে প্রায় প্রোডাক্ট তোমরা নিয়ে স্টার্ট করবে বিজনেসটা, তারপরে যখন দেখবে বেশি অর্ডার আসছে, তখন সেই প্রোডাক্টটি বেশি করে কেনো। কারণ তুমি তো প্রথমে দশ পিস করে কিনে বুঝতেই পেরে যাচ্ছ যে এই প্রোডাক্টটিতে এত ভালো অর্ডার আসছে, ভালো প্রফিট আসছে, মানে আমি প্রোডাক্টটা আবার বেশি করে কিনবো। তো স্টার্ট করার জন্য তো প্রথমে দশ পিস করে কিনতে হবে, নাহলে কিন্তু আমি একদিনেই যদি প্রথম দিনে যদি ষাট পিসে একটা কার্টুন কিনে নিই, সেক্ষেত্রে আমার একটা প্রোডাক্টের সমস্ত টাকাটা চলে গেল। সেক্ষেত্রে আমার যদি না সেল হয় তখন আমার কিন্তু প্রচুর লস। তো দশ পিস দশ পিস করে কিনলে কী হয় যে আপনি প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু টেস্ট করতে পারছেন যে এই প্রোডাক্টটা সেল কেমন হয়, ওই প্রোডাক্টটা কেমন সেল হয়, তো এই কোন প্রোডাক্টটাতে ভালো প্রফিট আছে। তো এই সমস্ত জিনিসগুলো তোমরা টেস্ট করার জন্য দশ পিস দশ পিস করে নিতে পারো এবং বিজনেসটা শুরু করতে পারো। আমরা চাই তোমরা বিজনেসটা শুরু করো এবং বাংলার মধ্যে আমরা একটা প্ল্যান করেছি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানুষকে আমরা বিজনেসটা ভালোভাবে গ্রো করা শেখাবো এবং আমরা তার জন্য কোর্সও করাই। তোমরা কোর্সের জন্য নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারো এবং প্রোডাক্টের জন্য তো অবশ্যই যোগাযোগ করতে পারো। নাম্বার যে দেওয়া আছে স্ক্রিনের মধ্যে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো এবং হোয়াটসঅ্যাপের গ্রুপে লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা জয়েন হতে পারো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং আমাদের সঙ্গে সরাসরি দেখা করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা তোমাদেরকে অ্যাড্রেস প্রোভাইড করবো, সেখানে তোমরা আমাদের সঙ্গে এসে সরাসরিভাবে দেখা করে আমাদের সঙ্গে কিন্তু কথা বলতে পারো এবং বিজনেস সম্পর্কে অনেক টিপস নিতে পারো। তো ভালো থাকবেন। ভিডিও আবার এবার কিন্তু চ্যানেলে কন্টিনিউ আসবে, অনেকদিন ধরে ভিডিও আসেনি, তো তার জন্য প্রথমে আমি ক্ষমা তো চেয়ে নিয়েছি। তো এইভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করতে থাকো। তোমরা বিজনেস শেখার জন্য যা কিছু প্রয়োজন কমেন্ট করো বা নাম্বার দেওয়া যোগাযোগ আমাদের সঙ্গে করতে পারো, যে নাম্বার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করো এবং আমাদের সঙ্গে হেল্প নাও, আমরা তোমাদের জন্য আছি। এবং আর কি বলবো, এই সমস্ত প্রোডাক্টগুলি আরও আছে, প্রচুর প্রোডাক্ট আছে, সব কিছু দেখানো সম্ভব নয়। তো এর পরবর্তী ভিডিওতে আরও আমরা প্রোডাক্ট নিয়ে সম্পর্ক প্রোডাক্ট সম্পর্কিত ভিডিও বানাবো, তোমরা আমাদের পাশে থাকো। Thank you.